সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সোমবার এবং এখন বাজে সকাল আটটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি বিছানাটা পরিষ্কার করছি। মানে কাল যে বিছানার চাদরটা পেতে দিয়েছিলাম ওগুলো তো সবাই বাচ্চা কাচ্চা উঠে মানে মিষ্টি টিষ্টি রস ফেলে দিয়েছে, মুড়িঘণ্ট ফেলে দিয়েছে, বিছানার চাদরের অবস্থা একদম <laughs> বারো দশা হয়ে গেছে। তো ওটাকে সকালবেলা, কালকে রাত্রেই তোলা উচিত ছিল, কিন্তু না, রাত্রে এতটাই টায়ার্ড ছিলাম কালকে আর ইচ্ছেই করলো না যে বিছানার চাদরটা চেঞ্জ করি। তো রাত্রে ওই চাদরেই শুয়ে পড়েছিলাম। তো সকালে উঠে আগে চাদরটা চেঞ্জ না করলে মানে শান্তিই লাগছে না। তো চাদরটা আগে তুলে মানে রেখে দিয়েছি এক সাইডে। আজকে আর কাচাকাচি করবো না, কারণ শাশুড়ি মা ওখানে দুটো মহিলা লেবার নেওয়া হয়েছে, ওরা প্রচুর কাচাকাচি করছে, আমার ছাদে আর জায়গা নেই।
শুধু মারে, শুধু মারে মেয়েটাকে। কেন পড়াশোনা না করলেই মারে।
<laughs> তো যার জন্য। আর আমার মেয়ে দেখো দিদিভাইয়ের সাথে সকালে উঠে কিন্তু খেলতে শুরু করে দিয়েছে। সকাল থেকেই দুটো ছেলে লেবার এসেছে, দুটো মেয়ে লেবার এসেছে, জানো তো। তো ছেলে লেবার দুটো এগুলো মাজা ঘষা করছে। এই দেখো নৌকোগুলো সমস্ত মাজা হয়ে গেছে। এই যে এইভাবে আমাদের বাগানে যে ট্যাপটা লাগানো আছে, ওই ট্যাপ থেকে এইভাবে পাইপ দিয়ে জল নিয়ে যাওয়া হচ্ছে। জল নিয়ে গিয়ে ওরা বাইরে পুকুরের ধারে এইভাবে সমস্ত নৌকা কড়াই যেগুলো আছে, মানে যেগুলো বাসন ক্যাটা প্যান্ডেলের থেকে বাসন নেওয়া হয়েছিল, তো প্যান্ডেলের বাসনগুলো ওরা এইভাবে পরিষ্কার করছে। প্যান্ডেলওয়ালাও একটু পরে আসবে, এসে ওরা সমস্ত জিনিস মিলিয়ে মিলিয়ে যে যেহেতু নিয়ে চলে যাবে, তো যার জন্য আগেই বাসনগুলো সকালে এসে মাজা ঘষা শুরু হয়ে গেছে। দেখো প্যান্ডেলে টেবিল চেয়ারগুলো ওইভাবেই রয়েছে। আর বাগানটার আমার অবস্থা দেখো, মানে সামনের জায়গাটায় দেখো এখানে ভাত হয়েছে, ভাতের মার পড়ে রয়েছে, কাগজ টাগজ মানে যাচ্ছে তাই অবস্থা। একটা অনুষ্ঠানের পর বাড়ি পরিষ্কার করতে যে কী লাগে, অনুষ্ঠানের ধকলে তো এমনিতেই শরীরটা খারাপ হয়ে গেছে, তার উপর তো এগুলো দেখলে মাথায় খারাপ। আর ভাত দেখো, সবচেয়ে খারাপ অবস্থা আমার বাইরের বারান্দাটার। দেখো ভাত, দেখো কি পরিমাণে ভাত, আমাদের বোধহয় ছয় সাত দিনের রান্না হতো, এত পরিমাণে ভাত ফেলে দিতে হবে, আর কিছু করার নেই। আর তো বাইরের বারান্দাটার অবস্থা সত্যি খুবই খারাপ। তো ভাতগুলো এখন পরিষ্কার করে মানে যে দুটো মহিলা লেবার নেওয়া হয়েছে ওরা পরিষ্কার করবে। আর আজকে হচ্ছে মাংস মাটন এনেছে, আর এই লেপ কোষকগুলো প্যান্ডেলওয়ালার কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছিল, যেহেতু লোকজন যদি থাকে, কিন্তু লাগলোই না লেপ ক্যাথাগুলো। আর এতগুলো সবজি বেঁচে গেছে দেখো, পটল, সিম, কাঁচা কলা, বিনস, তারপরে এই বস্তার মধ্যে রয়েছে তোমার মূলো, গাজর, বেগুন, প্রচুর সবজি, প্রচুর সবজি বেঁচে গেছে।
মূলো আর গাজর, মূলো ভাজা করলেও হয়, কিন্তু মূলোগুলো শেষ হয়ে যাবে।
আর তার সাথে লোককে দিয়ে দেওয়ার পরেও অত বেঁচে গেছে।
রস যতটুকু ধরে ধরবে, ভর্তি করে রাখবো।
আর মিষ্টি তো মানে সবাইকে দেওয়া হয়েছে প্রচুর পরিমাণে, তারপরেও এই কটা মিষ্টি রয়েছে।
হ্যাঁ, আচ্ছা ভর্তি করে থুবো আমি।
তো মিষ্টিগুলো আমি এখন হাঁড়ির মধ্যে ভরে রাখছি। পাড়ার এক মামি বলেছে রসগুলো নিয়ে যাবে আমাদের, আমি তো ফেলে দিতে চাইছিলাম, তারপরে বলল যে একজন এসে রস নিয়ে যাবে, তো যার জন্য আমি আবার হাঁড়ি ভরে মিষ্টিগুলো হাঁড়িতে তুলে রসটা ভরে আমি আবার রেখে দেবো।
আমি তোমার ভিডিও করলাম কিন্তু।
আর পাড়ার যে কাকিমা বৌদি ওরা খাটাখাটি করলো তিন দিন, তো তাদের জন্য তাদেরকে আজকে নিমন্ত্রণ করা হয়েছে আমাদের বাড়িতে। তো রান্নার মহিলা রান্না করবে, মাটন হবে, ডাল, সবজি, ভাজা, চাটনি, দই মিষ্টি তো সবই রয়েছে। তো সবাই মিলে তাও আজকে জনা বিশ তিরিশের তিরিশের মতো হবে লোকজন। তো আজকে কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া হবে, আজকে হলেই অনুষ্ঠান মোটামুটি শেষ। তো দেখো সব বাসন কোসন মোটামুটি মাজা হয়ে গেছে, আর কুসুম পিসি বাগানটা সবে ঝাড় দিচ্ছে। হ্যাঁ, ঝাড় দিয়ে এখন পরিষ্কার করলেই কিন্তু হয়ে যাবে। মানে খুবই খারাপ অবস্থা। আর আমার তো আজকে রান্না নেই, বসে রয়েছি আর এই কাজগুলো দেখছি এদের করার। দেখো কত পরিমাণে ভাত দেখেছো, বাইরের ভাতগুলো এক জায়গায় জড়ো করেছে, এক ডালা ভাত। তো গরুকে দিয়ে দিতে বলছিলাম, তো সবাই বলল যে গরুর খেলে নাকি গরুরও পেট খারাপ হয়ে যাবে, গরুরও পেট ফুলে যেতে পারে, তো যার জন্য আর গরুকেও দেওয়া যাবে না, এটা একদম পুকুরে ফেলে দেবে, তাছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। তো কুসুম পিসিকে বললাম বারান্দাটা একদম গরম জল সার্ফ দিয়ে তুমি ভালো করে কিন্তু ধুয়ে দেবে। তো কুসুম পিসিকে বলতে হয় না যদিও, তবুও করে দেবে। তো বারান্দাটা মানে তেল টেল পড়েছে, মিষ্টির রস পড়েছে, খুবই খারাপ অবস্থা।
এই কামড় দিচ্ছিস কেন?
আরে বাবা, ওই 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 আর তুই তুই বাঘটা বাঘ কি করছে?
প্যান্ডেল ট্যান্ডেল সব খোলা হয়ে গেল, এখন প্যান্ডেলওয়ালারা সব জিনিসও গুছিয়ে নিয়েছে, তো ওরা এখন সব নিয়ে চলে যাবে। এগুলো তো সব মাজা ধোয়া কমপ্লিট। ভাতগুলো ফেলে দিয়েছে কি দেয়নি? ও ভাতগুলো আছেই, ফেলাই হয়নি। এগুলো সব শুকিয়েও গেছে, সকালবেলা মেজে দিয়েছে তো শুকিয়ে গেছে।
জলটা দিয়ে দিই না,
এগুলো এখন ফেলে নিয়ে যাবে সব বাসন কোসন, প্যান্ডেলও খোলা কমপ্লিট। বাইরের বারান্দাটাও দেখো সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আমি আর ভিতরে গেলাম না, বাইরে থেকেই ভিডিও করছি। এই দেখো সুন্দর পরিষ্কার হয়ে গেছে গোটা বারান্দা, শুধু গ্যাস সিলিন্ডারগুলো এখানটা রয়েছে, তিনটে সিলিন্ডার। আর দাঁড়াও মানা। আর এই দেখো গোটা বারান্দা কি নোংরা ছিল, হ্যাঁ সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে বাইরের বারান্দা। এই যে একজন দুর্গা সাজছে আর একজন অসুর। দুর্গা তো রাগ করে থাকে,
রাগ করে থাক, রাগ করে থাক, রাগ করে থাক।
রাগ করে থাকো। বাহ সুন্দর। দাঁড়া, সেই সকালে কয়েকটা ভিডিও করেছি, আর তো সারাদিন ভিডিও করা হয়নি। আসলে সারাদিন এই চলছে, রান্না বাড়ি, লোকজনের সাথে গল্প গুজব, খেতে দেওয়া হলো, এগুলোই চলছে। এখন সন্ধেবেলা বাড়ির সবাই চলে গেল, ননদরা চলে গেল, আমার শাশুড়ি মা আবার কালকে যাবে হাওড়া ট্রেনে, ননদরা গেল সাতটার দিকে বেরিয়ে গেছে, শাশুড়ি মাও যাবে। শাশুড়ি মায়ের সেলাই কাটা হয়নি,
তারপরে নাকে যে রাইস টিউব লাগানো আছে সেটাও খুলতে হবে। তো যার জন্য শাশুড়ি মারাও কিন্তু কালকে যাবে হাওড়ার ট্রেনে। তো আজকে বাড়ি মোটামুটি ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে। আর শাশুড়ি মারা কালকে গেলে তো আরোই বাড়ি ফাঁকা হয়ে যাবে। তো এখন আমি গোছাতে নিয়েছি, বাড়ি ঘরদোরের অবস্থা তো খারাপ। তো বিছানাটা দেখাচ্ছি তোমাদেরকে, আমি জিনিসপত্র গোছাতে বের করেছি যেগুলো সবাই দিয়েছে জিনিসপত্র, তো ওগুলো ভালো করে আলমারিতে কোনো রকম ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু গোছানো তো হয়নি। তো এখন ভাবছি একটা সাইড করে গোছাবো, আলমারি আমার ভরে গেছে, তো একটু সাইড করে জায়গা বের করে ঢুকিয়ে ঢুকিয়ে রাখতে হবে জিনিসগুলো। তো এই যে দেখো, এই যে কত জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে, এই যে এগুলো সমস্ত পেয়েছে, হাজব্যান্ড পেয়েছে, এগুলো সব আমার গোটা বিছানাটা ভর্তি হয়ে গেছে, এই যে জামা কাপড়ে ভর্তি। আগে এই শাড়ি টাড়িগুলো সব নতুন, মেয়ের জামা, এগুলো সব গুছিয়ে গুছিয়ে এখন তুলে রাখবো। আজকে আর ভিডিও করা হলো না, কোনো ভিডিওই করতে পারলাম না, এই গোছাতে গোছাতে ঘর দুয়ার, হ্যাঁ হ্যাঁ তো আর ভিডিও করতে পারলাম না গোছাতে গোছাতে।
হ্যাঁ দাদা দাদা কথা বলো, বলো একটু কানে কানে একটু কথা বলো।
তারপরে ডিনার করে নিয়েছি, এখন দশটা মতো বাজে, সোয়া দশটা মতো বাজে। তো আমরা শুয়েও পড়েছি বিছানায়, ঘুমোবো না, আর একটু পরে ঘুমোবো। তো মেয়ে তো সকাল থেকে মুখ দেখাচ্ছিল না, তোমাদেরকে এখন ও ঠোঁটটা দেখাবে বলছে। এই দেখো ওর কোথায় কেটে গেছে, এই যে এখানটা পড়ে গেছিলো, আজকে তো একটু কমেছে, কালকে একদম প্রচণ্ড ফুলেছিল, কালকে সারাটা দিন ঠোঁটটা খুব কষ্ট পেয়েছে, একটা অনুষ্ঠানের দিন এরকম হয়ে গেছে। তো যাই হোক, আর তো কিছু কর হ্যাঁ আর তো কিছু করার নেই, এটা সারতে আর দু তিন দিন গেলে আশা করছি ভালো হয়ে যাবে।
চামড়াগুলো আছে, চামড়া।
তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি।
স্কুল যাবো না আমি, ঠান্ডা লাগে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, good night, bye bye.